পাঁচই আগস্টের পরে অভ্যুত্থানের পরে ছাত্রদেরকে পিষায়া মারে, এত বড় দুঃসাহস বাংলাদেশের কোন বাহিনী রয়েছে, কোন নেতৃত্বদানকারী কার হয়েছে? অতএব আপনাদের কাছে কেউ নিরাপদ না। এই মুহূর্তে আমরা তো আজকে একটু আগে বলেই গেলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনি পদত্যাগ না করেন, এর ভিতরে সম্মানজনকভাবে আপনি পদত্যাগ করেন, আমরা আটচল্লিশ ঘন্টায় বঙ্গভবনের আশেপাশে কেউই যাব না। আচ্ছা, রাষ্ট্রপতির অপসারণটা হচ্ছে কি, এই মুরব্বীর বাংলাদেশে কিছু ক্ষেত্রে ভালো পজিটিভ অবদান আছে, কিন্তু আবার নেগেটিভটা হচ্ছে উনি তো হচ্ছে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সহ আওয়ামী লীগের এজেন্ট হিসাবেই তো বঙ্গভবনে বসছে, ওনাদের নিযুক্ত। তো ওনাদের নিযুক্ত কোনো একজন মানুষকেও আমরা এই বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় কোনো পদে দেখতে চাই না। আর সেখানে ফ্যাসিস্ট যদি পালায়, ফ্যাসিস্ট যদি পালায় এবং স্বৈরাচার হাসিনার প্রত্যেকটা দোসর, সিনিয়র দোসররা যদি পালায়, তাহলে এই লোকরে একা ফালায়া বঙ্গভবনে কেন রেখে গেল? এই লোক তো অনিরাপদ। কারণ ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নাই, কারণ সে তো বিভিন্ন ধরনের এই রাষ্ট্রযন্ত্রেরই একটা অংশ ছিল, আগের ফ্যাসিস্টদের অংশ ছিল। তাহলে এত বড় একটা পদে এরকম একটা মুরব্বী মানুষ, হ্যাঁ, ওনারে এতিম বানায়া হাসিনা কেন রেখে গেল? ওনারে তো বিমানে করে নিয়ে যাওয়া দরকার ছিল।
আচ্ছা, রাষ্ট্রপতি এই সরকারের জন্য কতটা আতঙ্কের?
বড় আতঙ্কের। নাই তো এখনো পর্যন্ত রাষ্ট্রপতির বিভিন্ন কর্মকাণ্ড আপনারা মানে অবাক হবেন যে এই লোক এখনো পর্যন্ত রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ। নাই তো সচিবালয়ে কেমনে ছাত্রদের উপর হামলা হয়? জাস্ট একটা উদাহরণ, পাঁচই আগস্টের পরে অভ্যুত্থানের পরে ছাত্রদেরকে পিষায়া মারে, এত বড় দুঃসাহস বাংলাদেশের কোন বাহিনী রয়েছে, কোন নেতৃত্বদানকারী কার হয়েছে? অতএব আপনাদের কাছে কেউ নিরাপদ না। এই মুহূর্তে আমরা তো আজকে একটু আগে বলেই গেলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনি পদত্যাগ না করেন, এর ভিতরে সম্মানজনকভাবে আপনি পদত্যাগ করেন, আমরা আটচল্লিশ ঘন্টায় বঙ্গভবনের আশেপাশে কেউই যাব না। কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে সাধারণ জনগণ বঙ্গভবনের দিকে কিভাবে যাবে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আগেই আপনি সুন্দরভাবে চলে যান। আপনি
আচ্ছা, আপনারা যারা ছাত্রনেতা আছেন, এটা কি আপনারা সবাই সম্মিলিতভাবে এই উদ্যোগটা নিয়েছেন কিনা?
না, এটা বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের ব্যানারে, আমি ভূমিহীন বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের কেন্দ্রীয় সদস্য, আমি এইখান থেকেও বলে যাচ্ছি আর একজন সাধারণ শিক্ষার্থী হিসাবেও বলে যাচ্ছি। আমি ন্যাশনাল ইউনিভার্সিটির শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্রাজুয়েটের একজন স্টুডেন্ট। আমার আইডি কার্ড হচ্ছে এই। আমি আবারও বলে যাচ্ছি যে এটা যার যার জায়গা থেকে আন্দোলন হবে প্রত্যেকটা, কারণ ছাত্র জনতার এক দফা দাবি আদায়ের ক্ষেত্রে ছাত্র জনতার প্রত্যেকটা স্তর থেকে, পাড়া মহল্লা থেকে আন্দোলন চালাইছে। সবাই সংগঠক, সবাই সমন্বয়ক। কে সমন্বয় কইরা বঙ্গভবন আবার ঘেরাও করবে এটা টের পাবেন না।